লাল শাক লাউ শাক একই জমিতে চাষ করে বাজিমাত করেছেন কৃষক। এই বছর তুলনামূলকভাবে বাজারে সবচাইতে বেশি লাল শাকের দাম রয়েছে এবং কি লাউ শাকেরও প্রচুর পরিমাণের চাহিদা রয়েছে। গ্রাম বাংলার হাট বাজারগুলোতে এত পরিমাণের শাকসবজির চাহিদা, তুলনামূলকভাবে অন্যান্য বছরের চেয়ে এই বছর সবচাইতে বেশি শাকের চাহিদা যাচ্ছে এবং কি বাজারে বেশি দামে বিক্রি করতে পারছেন কৃষকরা। এতে করে কৃষক লাভবান হতে পারছে খুব সহজে। আজকে যে লাল শাকগুলো তুলছে জমি থেকে, এই লাল শাকগুলো বর্তমান সময়ে বাজারে 50 টাকা কেজি বিক্রি করা হয়, 200 টাকা পাল্লা, যেটাকে আমাদের গ্রাম অঞ্চলের ভাষায় 5 কেজি 200 টাকা বলা হয়। এই লাল শাকগুলো দেখতে এতটাই সুন্দর, একই জমিতে লাল শাক এবং লাউ শাক চাষ করে বাজিমাত করেছেন কৃষক। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, বাজিমাত হলো কিভাবে? অবশ্যই বাজিমাত হয়েছে, কারণ এক খরচে দুই ফসল জমি থেকে খুব সহজেই তুলতে পারছেন। এই লাল শাকগুলো বাজারে নিয়ে বিক্রি করার পর কিছুদিনের মধ্যেই এই লাউ শাকগুলো সে বাজারে বিক্রি করতে পারবে। এই জমিতে আপনার বাড়তি কিছু প্রয়োগ করতে হচ্ছে না। আপনি এক ফসলিতে যে সার বিষ কীটনাশকগুলো দিবেন সেগুলোতেই হয়ে যাবে। এই লাল শাক লাউ শাকগুলোতে আপনাকে বাড়তি বাড়তি কিছু প্রয়োগ করতে হচ্ছে না। এতে করে আপনার খরচের সংখ্যাটা অনেক গুণ কমে যাবে। এই কারণে লাভ হওয়ার সম্ভাবনাই বেশি থাকে, এখানে লস হওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে। এই বছর তো লস হওয়ার সম্ভাবনা না বলতেই চলে, কারণ এবছর শাকসবজির যে পরিমাণে দাম দিয়ে কিনতে হচ্ছে বাজার থেকে সাধারণ মানুষকে, এই কারণেই এবার কৃষক একটু লাভের মুখ দেখতে পাচ্ছে। আসলে এরকমভাবে যদি কৃষক বাজারে গিয়ে শাকসবজিগুলো বিক্রি করতে পারে, এতে করে কৃষকের মুখে হাসি ফুটবে। কৃষক বাঁচলে বাঁচবে দেশ, বদলে যাবে বাংলাদেশ। কৃষকরা আছে বিধায় বাজার থেকে আমরা টাটকা শাকসবজিগুলো কিনে খেতে পারি। এই কারণে 2 টাকা বেশি মূল্য দিতে হলেও আমরা কৃষকের কাছ থেকে কেনার চেষ্টা করব। এতে করে কৃষক যেমন লাভবান হবে, এতে করে আমরাও ভালো থাকতে পারবো। লাল শাকগুলো আটি বেঁধে বেঁধে ফেলে রাখছেন জমির মাঝখানেই। যখন এই লাল শাকগুলো আটি বাঁধা শেষ হয়ে যাবে, তখন এই লাল শাকগুলো, সবগুলো লাল শাক এক জায়গায় একত্রিত করা হবে। কতটুক জায়গা জুড়ে লাল শাক এবং লাউ শাক চাষ করেছে। এই লাল শাকগুলো দেখতে এতটাই সুন্দর দেখা যাচ্ছে, একদম টাটকা লাল শাক। এরকম টাটকা লাল শাক এবং লাউ শাক খেতে চাইলে অবশ্যই আপনাদেরকে গ্রামে আসতে হবে। গ্রামে এসে কৃষকের কাছ থেকে কিনে নিয়ে যেতে হবে, বা গ্রাম অঞ্চলে যে বাজারগুলো থাকে সেই বাজারে আপনার যেতে হবে কিনে আনার জন্য। তাই গ্রাম বাংলার হাট বাজার থেকে আপনারা সবসময় টাটকা শাকসবজিগুলো কেনার চেষ্টা করবেন এবং কি আপনারা যদি টাটকা শাকসবজিগুলো খেতে পারেন, এতে করে আপনাদের পরিবারের সদস্য ভালো থাকবে এবং কি নিজেরাও হেলদি থাকতে পারবেন। ছোট বাচ্চা এবং গর্ভবতী মহিলাদের জন্য এই লাল শাক লাউ শাকগুলো অনেক উপকারে আসে। গর্ভবতী মহিলাদেরকে সবচাইতে বেশি আপনারা লাউ শাক খাওয়ানোর চেষ্টা করবেন। এতে করে গর্ভবতী মহিলা খুবই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাচ্চাটাও আপনারা সুস্থ রাখতে পারবেন। এই জমি থেকে মূলত দুইবার শাক তুলতে হয়। একবার সকালে, সকালের যে হাট বাজারগুলো রয়েছে সেখানে নিয়ে বিক্রি করে, আরেকবার বিকালে তোলা হয়, এগুলোকেও সকালে নেওয়ার জন্য। আসলেও দুই বেলা শাক না তুললে এই শাকগুলো জমি থেকে কখনোই তোলা হবে না, কারণ এই লাল শাকগুলো ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে। লাল শাকগুলো একটু বড় হয়ে গেলে বাজার থেকে ব্যাপারীরা কিনতে চায় না এবং কি গ্রাম থেকে যারা সাধারণ মানুষ আছে বাজারে কেনার জন্য, তারাও কিনতে চায় না। তখন এগুলোকে ডাটার মতো দেখা যায়। এই কারণে একটু ছোট বয়সে এই লাল শাকগুলো তুলতে হয় জমি থেকে। তখন এই ছোট শাকগুলো বাজারে নিয়ে বিক্রি করার সময় এই শাকগুলোর দাম থাকে একটু বেশি এবং কি মানুষের চাহিদা থাকে এই শাকের প্রতি বেশি রকমের। একের পর এক শাকের আটি বেঁধে রেখে দিচ্ছেন। দেখেন কত সুন্দর করে একদম শুকনো খড়ের দ্বারা এই আটিগুলো বাঁধা হয়। আজকে প্রচুর পরিমাণে রোদ থাকার কারণে মাথার ভিতরে গামছা বেঁধে তারপর এই শাকগুলোকে তোলা হচ্ছে। দেখেন লাল শাক লাউ শাকগুলো দেখতে এতটাই সুন্দর দেখা যাচ্ছে, কোনো শাকের ভিতরে কোনো স্পট নাই। এই শাকগুলো দেখতে এতটা সুন্দর, অনেকটা জায়গা জুড়ে এই শাকগুলোকে চাষ করা হয়েছে। কিছুদিন আগেও এই জমিটাতে চাষ করেছিল পাট শাক, পাট নাইল্লা, যেটা গ্রাম অঞ্চলের ভাষায় আমরা পাট বলে থাকি, এটাকে চাষ করা হয়েছিল। এই জমি থেকে পাটও এই বছর সবচাইতে বেশি বিক্রি করা হয়েছে।
আপনারাও চাইলে আপনাদের এক জমিতে দুই ধরনের চাষ করতে পারেন। এতে করে আপনি যেমন সফল হবেন, লাভবান হতে পারবেন এবং কি আপনার কৃষি সম্পর্কে ধারণাটা একটু হলেও বেশি থাকবে। অতিরিক্ত জায়গা ফেলে না রেখে আপনার বাড়ির আশেপাশে যেখানে পরিত্যক্ত জায়গা পাবেন সেখানে আপনারা শাকসবজি চাষ করার চেষ্টা করবেন। বেশি বেশি করে শাকসবজি চাষ করবেন, বাংলাদেশের কৃষিকে আরও এক ধাপ সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। কথা বলতে বলতে প্রায় ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনার একটি মূল্যবান কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করবে। দেখা হচ্ছে পরবর্তী সময়ে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।